তো আমি এখন রেডি হয়ে গেছি, বাড়ি যাব। আর ভীষণ মেঘ করেছে আকাশে। তো এখানে এসছে কি বলে, কি তুলতে জানো, হলুদ গাছ।
হলুদ গাছ।
তো চলো দেখাই, কিন্তু যাবোটা কি করে দেখ।
মামামের যেহেতু গায়ে এত র্যাশ হয়েছে, তো সবাই বলছে হলুদ লাগাতে, কাঁচা হলুদ আর নিম পাতা মিশিয়ে। তো ভাবলাম বাড়ি যাওয়ার পথে কিনে নেব বাজার থেকে। তো মা বলল না, কেনার দরকার নেই, কারণ বাড়িতেই আছে। তো মার কাছে সমস্ত কিছু থাকে, মানে সমস্ত রকম গাছ আমাদের বাড়িতে পেয়ে যাবে। তো এখান থেকে তাই হলুদ তুলছে। আর হলুদ গাছ ওরমভাবে তোলা আমি দেখিনি, তো তার জন্য একটু গেলাম বাড়ির পিছনে দেখতে। আর সত্যি বলতে বাজার থেকে কিনে আনা আর বাড়ির কোনো দেখবে গাছের ফল, সেটা ফলই হোক বা অন্য কিছুই হোক, সেটা সত্যি তার মজাই আলাদা, তাই না? আর এই দেখো বলতে না বলতেই অনেক কষ্টের পরে একটা তুলেছে, কিন্তু এইটাতে তেমনভাবে হলুদ আর কি হয়নি। তো মা বললো এটা আবার পুঁতে দেবে। তো তার পরেরগুলো যেগুলো তুলেছিল অনেকটাই হলুদ পেয়েছে। তো এই বাড়ি ওই বাড়ি করে হাফ হাফ করে রেখে এলাম, যখন যে বাড়িতে থাকবে সেই বাড়িতে ইউজ করবে। আর এই দেখো কতটা হলুদ, এই হলুদ কিন্তু খাওয়াও তেমন উপকারী জানো তো। আমি তো ছোটোবেলায় খেতাম, আমার মেয়ে এখন খাবে কিনা জানি না, চেষ্টা করব। তো যাই হোক, আর তো অনেক কষ্টের পর টোটো পেয়েছিলাম, কিন্তু টোটোর এই অবস্থা দেখো, মাঝ রাস্তায় গিয়ে টোটো দেখে লিক হয়ে গেছে, তো সেখানেই সারাই করছে। আর আমরা তো মাঝপথে বসেছিলাম। আর সত্যি বলতে তেমন তাড়াহুড়োও থাকে না আমার, কারণ বাড়িতে তো দিদি আছে, দিদি রান্নাবান্না করে। তো রাতের বেলা এই দেখো ম্যাম আর কাহিনী মিলে কত প্রজেক্ট রেডি করেছে। মাঝে মাঝে এমন অসুবিধা হচ্ছে, একদিন আগে থেকে মাঝে মাঝে নোটিশ দিচ্ছে যে কালকে এই জিনিসটা লাগবে কি তার পরের দিন এই জিনিসটা লাগবে। তো কিছুদিন হাতে সময় নিলে এই জিনিসগুলো করতে সুবিধা হয়, হয়তো এই ছোটো ছোটো জিনিসগুলো করতে অনেকটাই টাইম লেগে যায় জানো তো। আর দেখো পরের দিন বেলা 4টে বাজে, স্নান করতে করতে কোনো কাজই ছিল না, তবুও 4টে বাজিয়ে দিয়েছি স্নান করতে। আর তারপরেই আবার রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো কেন সেটা শুনেই নাও।
তো হঠাৎ করে এখন ঠিক হলো বাড়ি যাব, কারণ কালকে মাম্মামের প্রজেক্ট আছে। তোমরা দেখলে আজকেও প্রজেক্ট জমা দিতে হলো, কালকেও প্রজেক্ট জমা দেওয়ার ডেট। আর কালকে প্রজেক্ট না, সরি সরি ভুলভাল বলে ফেলছি আমি। কালকে হচ্ছে কি একটা মানে কুকিং হবে। কুকিং বলতে ওদের আগুন ছাড়া কুক করতে হবে, মানে ভেজিটেবল স্যালাড বা ফ্রুট স্যালাড যে কোনো একটা। তো তার জন্যই বাড়ি চলে যাচ্ছি, কারণ ওকে কাটিং করে সব দিতে হবে। ফ্রুটস যদি করে ফ্রুটসগুলো সব কাট কাট করে দিতে হবে। আর এখানে যেহেতু 7:30টায়, আমি তো অতটা পেরে উঠবো না একা, ও টিফিন করতে হবে, এ করতে হবে। তো বাড়ি যাচ্ছি, মা অনেক হেল্প করতে পারবে। তো চলো এখন বেশি বকবক করবো না, কারণ মেয়েকে এখন নিয়ে যাব, আর মেয়ের ম্যাম এখন আজকে ওই বাড়ি পড়াতে আসবে। তো চলো গিয়ে কথা হবে সব কিছু তোমাদের সাথে তো দেখাবোই, শেয়ার করবো। তো চলো। আর এই যা ব্যাগ ওয়েট, ব্যাগের ওর বইয়ের স্কুল ব্যাগ নিয়েছি, যাবুদি ব্যাগ, আর আমার একটা ব্যাগ, তো ওর যা ওয়েট কি বলবো।
চলো,
আর আমি বেশিরভাগ যে পথ থেকে যাই সেই পথ থেকে যেতে পারিনি, কারণ এই জিনিসটা নেওয়ার ছিল মাম্মামের। আর যেহেতু উল্টো পথ থেকে গেছি, আর এখানে প্রায়ই যেতে গেলে এই গেটটা পড়ে, কিন্তু আমার আবার বেশ আনন্দই হয় জানো তো, মানে ট্রেন দেখলে আমার ভীষণ খুশি হয়। আমার ছোটোবেলা থেকেই একটাই যানবাহন ভীষণ প্রিয়, সেটা হলো ট্রেন। আমাকে কেউ যদি বলে ট্রেনে ট্রাভেল করতে, যেটা যতক্ষণই হোক আমি পারবো, কারণ সেখানে বমি হবে না, কোনো বোরিং ব্যাপার লাগবে না, কত বিভিন্ন রকম লোকজনের সাথে দেখা হয়, কত খাবার ওঠে। আর তারপরে যেই একটু বড় হলাম তখন হলো ট্রেনের সাথে টোটো, কারণ টোটো একটা বেস্ট জিনিস, মানে যতক্ষণ যাওয়া যায় আমি যেতে পারবো। আর তার প্রমাণ তোমরা আমার ব্লগে আগেই পেয়েছো, কারণ আমরা টোটো করেও মসলন্দপুর অবধি চলে গেছিলাম। আর এদিকে একটু ব্যস্তও হয়ে গেছিলাম জানো তো, কারণ মেয়ের ম্যাম যে বসে আছে।
হয়ে গেছে। তো মেয়ের পড়া হয়ে গেছে, আমি অনেকক্ষণ আগে চলে এসেছি আর রিয়া পড়িয়েও চলে গেছে। তো এখন যাচ্ছি মেয়ের কিছু ফল টল আনতে, যেগুলো কালকে নিয়ে যাবে। আর রাতের বেলাও কিছু প্র্যাকটিস করাতে হবে, সেটা তোমরা এসেই দেখতে পাবে, মানে তোমাদেরকে দেখাবো, কাটিং করে দেবো, প্র্যাকটিস করবে। তো চলো আগে আনি, না তো অনেক রাত হয়ে যাবে। আর মা শরীর খারাপের মধ্যেও যাচ্ছে আমাকে নিয়ে, যেহেতু আমি একা কিনতে পারবো না। বাজারঘাটের দিক থেকে এখনো অনেক কাজ, আমি অতটা এ না। তো চলো যাওয়া যাক।
বাড়ি থেকে বেরোতে যাব এমন সময় মনে করলাম না, চুলটা আর খোলা রেখে লাভ নেই, কারণ আমার এখন চুল খোলা রাখতেই ভয় লাগে, মনে হয় সব চুল হয়তো এমনিই ঝরে যাবে, কারণ এত পরিমাণে চুল উঠছে আমি বলে বোঝাতে পারবো না। তো এর সলিউশন একটা পেয়েছি, তো আমি কদিন ইউজ করে তারপরে তোমাদের সাথে শেয়ার করব, আর আশা করি তোমাদেরও কাজে লাগবে, কারণ জিনিসটা ভীষণ ভীষণই ভালো একটা মোক্ষম ওষুধ বলতে পারো যাদের এই ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে।
তো বাড়ি এসে প্রচুর এডিট করার আছে, আজকে তো কোনো শর্ট ভিডিও ছাড়তে পারলাম না আমার পেজে, মানে ফেসবুক পেজে। তো চলো আর না বকবক করে বেরোই, দেখতে থাকো ব্লগটা।
চলো এবার বাজারের দিকে যাওয়া যাক। আর সত্যি বলতে ফলটা তো মাই কেনে, আমি কখনো কিনি না। তো আজকে আমি আসলাম মেয়ের কারণেই, মেয়ের প্রজেক্টের যাবতীয় ফল টুকটাক কিনতে হবে। তো বাজারে এসে আকাশ ছোঁয়া দাম দেখছি ফলের, তো কি বলবো মাথায় হাত এক একটা ফলের দাম শুনে। এরপরে মানুষ কি করে থাকবে সত্যিই জানি না। তো যাই হোক, অনেক রকম ফল কিনতে হবে। আর মা এখানে দেখো রীতিমতো ঝামেলা করছে দাদার সাথে যে কোনটা কীরকম দাম নেবে। মা প্রত্যেক জায়গায় যায়, যার জন্য মাকেই আমি একমাত্র ভরসা হিসাবে মানি। মা ছাড়া আমার কারোর সাথে পোষায় না ঠিকঠাক। আর আমার মেয়েকে বাজারে নিয়ে যাওয়া মানে সাথে করে সমস্যা নিয়ে যাওয়া, মানে এটাই আর কি মোদ্দা কথা। ও অর্ধেক জিনিস খায় না, তবুও বায়না করে যাবে রীতিমতো। মানে এখানে কিউভি বল খাবে, কিন্তু ওর জন্য কিউভি ড্রাগন আমি আগেও নিয়ে গেছি, ও খায়নি। আর এখানে দেখো রীতিমতো বায়না।
এটা মিষ্টি মিষ্টি আর টক।
হ্যাঁ ড্রাগন নাও, ড্রাগন খাই।
50 দে, 50।
না, এটা এখন একদম ভালো না।
এটা 50 হয়ে গেছে। কাল স্কুলে তো পরীক্ষা, তাও কিনতে হচ্ছে।
নে।
হ্যাঁ,
তো এই আসলাম বাজার থেকে, এক গাদা ফল নিয়ে আসলাম, যা যা লাগবে। আর মানে কি বলবো, 500 টাকা ভাঙালাম বাজারে গিয়ে, পুরো ফলে 500 টাকা। আর একটা প্লেট কিনলাম, সাদা প্লেট, দেখাই চলো তোমাদের। এই দেখো, এই কটা ফল কিনলাম, আর এই প্লেটটা আর এটা কিনলাম, তাতেই 500 টাকা শেষ। কি কিনবো বাজারে গিয়ে আর, তাও কি কি ফল আমি দেখাচ্ছি। ওর লাগবে হচ্ছে কালকের বেদানা, বেদানা এনেছি। আর কলাটা দেবো না, কলাটা এমনি খাওয়ার জন্য। আর পেয়ারা এনেছি, আর এই আঙুর এনেছি, আঙুরটা খুব ভালো, এই কালো আঙুর। আর চেরি, আর এই আঙুর, সবুজ আঙুর। চেরিটা জাস্ট চুপ করবে, চেরিটা জাস্ট গার্নিশিংয়ের জন্য। আর অ্যাপেল এনেছি, যেহেতু শুধু কালকের জন্যই মেন এই ফলগুলো আনা, আর বাদ বাকিগুলো না। শশাটা একটু বেশি এনেছি এমনি খাওয়ার জন্য, আর আমটা একটু শক্ত দেখে এনেছি, আর এটা এমনি বাড়িতে খাওয়ার জন্য।
এর মধ্যে অল্প লবণ দিতে না, এর মধ্যে লবণ দিতে এরকম ভাবে ঘুরিয়ে দেবে।
তো এখন একটু এক্সট্রা এক্সট্রা, মানে এক্সট্রা বলতে এখন একটু মানে একবার প্র্যাকটিস করাবো, না মেয়ে কোথা থেকে কি করবে বুঝতে পারবে না। তো এই হচ্ছে। আর এই চাট মশলা এনেছি, আর এটাকে কি বলে, লবণ, আর ওই এই। চলো দেখতে থাকো, তোমাদের সাথে দেখাবো কিভাবে কি বানাই। চলো।
আর বাড়ি এসে পরই বসে গেছি মেয়েকে নিয়ে, মানে আমার থেকে বড় কথা আমার মা, মায়েদেরই যেন সব দায়িত্ব। ঝটপট করে মা কয়েকটা ফল কেটে এনেছে, আর এখানে দেখো যেই ফল কাটা দেখেছে টুকটুক করে খেতে লেগেছে।
এইটা ধরো ভাঁজ করা থাকবে, এরকম করে ভাঁজ করা থাকবে, তাই তো?
ব্যাগের মধ্যে থাকবে, ব্যাগের থেকে বার করতে হবে।
ব্যাগের মধ্যে, এবার ব্যাগের মধ্যে এইভাবে বার করবে। বার করে যদি বেশি বড় জায়গা না থাকে তুমি এইটুকুই জায়গায় করবে, বেঞ্চেতে এইটুকুনি জায়গা।
বেঞ্চ, ওদের বেঞ্চ।
এইবার
ফ্যানটা অফ করে দাও তো সোনা, উড়ে যাচ্ছে।
না উঠছে দাঁড়া, তা ব্যাগের থেকে বের করবে, বের করবে কি এই কৌটো মুখের কাছে রাখবে, বের করে এই কৌটোটা কি রাখবে, তারপরে বের করলে এই আম, তারপরে বের করলে এই আঙুর, তারপরে বের করলে এই শশা, এর সাথে আরও যাবে পেয়ারা, বেদানা, তাই তো? তারপরে আর কি আপেল, ওগুলো এখনো কেটে দেওয়া হয়নি, ওগুলো কালকে দেবে।
এক সেকেন্ড একটুখানি
আম থাকবে, পেঁপে সব থাকবে। এইবার তুমি কি করবে, এখান থেকে এই বাটিটা করে এরম আম নেবে, এরম করে আম নেবে, তাই তো? এরম আম নিলে, তারপরে কি নিলে, এই ফলটা নিলে, আঙুর, আচ্ছা। তারপরে না ও দা শিখে দে, তারপরে এরম করে ঢাললে,
ওকে দাও না করতে, ওর হাত দিয়ে ঢালতে দাও।
ঢাললে তো এরকম করে ঢাললে, ধরো এই চামচিটা ধরো। তারপরে তুমি কি করবে, একটুখানি বিট লবণ নেবে, একটুখানি চাট মশলা নেবে। এখানে প্লেট this নি তুই, বিট লবণ নাও, এই যে ওরকম করে না, আমি ওই ঠোঙাটা দেবো, ঠোঙাটা দেবে। দেখি কতটা দিচ্ছ, আর একটু দাও, আর একটু দাও, হচ্ছে না, পড়ছে কেন? এই যে দিলে, তাই তো? হ্যাঁ দিলে তো, এবার এটা হয়ে গেল। এর সঙ্গে সঙ্গে আটকে রাখবে। তারপরে দেবে চাট মশলা।
চাট মশলা বলে।
আচ্ছা এই একটুখানি দিলে, একটুখানি, তাই আর দেবে না, বেশি দেওয়া যাবে না। এইবার তুমি এটা নাড়ো।
মিক্স মিক্স ভালো করে, যেমন করে ম্যামরা কিন্তু দূর থেকে দেখবে।
তুমি কিভাবে মিস করলে? ওই লবণ লেগে রয়েছে, সবার সাথে না লেগে থাকে,
আস্তে আস্তে করো বাবা, অনেক সময়, আস্তে আস্তে।
সবার সাথে না লেগে যায়। হলো তো, সুন্দরভাবে হলো। এইবার প্লেটটা মধ্যিখানে নেবে, নিয়ে এই মধ্যিখানে তুমি ঢালবে।
ঢালো,
এবার দেখো তো কেমন করে তুমি করো, আস্তে আস্তে ধরো প্লেটটা, হ্যাঁ আস্তে আস্তে করবে মধ্যিখানে, ঠিক মধ্যিখানে।
সুন্দর করে দাও।
আমার সব থেকে ভালো হয় বানানো।
বেশি হয়ে যায় তোমার, বেশি দেওয়ার দরকার নেই, কথা কি বোঝো? বেশি হয়ে গেলে বেশি দেওয়ার দরকার নেই, বাটিতে থাক খানিকটা। এইবার তুমি কি করবে, এই একটা করে আমের পিস সুন্দর দেখার জন্য রাখো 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 না, রেখে দাও, এরমভাবে দেবে, এই এরমভাবে, এই এরমভাবে পাঁচটা দেবে, আর এরম দেবে।
আমটা কাটা কিন্তু বড় এ হয়ে গেছে।
বড় আম তো, ওটা তো ছোটো আম হবে। আচ্ছা তার মাঝখানে এই একটা ওই চেরি কিনেছি, চেরিটা কেটে দেবো, কালকে চেরি দেবে, এই চেরি মধ্যিখানে করে এই একটা দেবে, এই মধ্যিখানে করে এই একটা চেরি ফল দেবে।
এখন তোমায় আঙুর দেওয়া হয়েছে, কিন্তু ওটাই চেরি দেবে।
এই চেরি ফল হয়ে গেল। এই মধ্যিখানে এই আম দিয়ে চেরি দিয়ে আটকে দেবে, দিয়ে তার সাথে কাটা চামচ দিয়ে ম্যামকে এরকম করে তুমি দেবে,
তাকিয়ে হাসছো কি? ভালো করে বোঝো ব্যাপারটা।
ম্যামকে তারপরে তুমি দেবে।
তারপরে কাহিনীকে একবার হাতে করে প্র্যাকটিস করতে দেওয়া হলো, কারণ স্কুলে গিয়ে কি করবে না করবে ঠিক নেই, তো ভাবলাম একবার হাতে করে করিয়ে দিই। আর ওর ওপর একটু ভরসা ছিল, কারণ ও বাড়িতে তো সবসময় রান্নাবাটি নিয়েই কাজকর্ম করে আর খুব পরিপাটিভাবেই করে, যার জন্য ভেবেছিলাম ও পারবে। আর যদি স্কুলে আমাদের অ্যালাউ করতো তো খুব ভালো হতো, ওখানে গার্জিয়ান অ্যালাউ না, ক্লাসের মধ্যেই হবে, তো যার ফলে আর আমার গিয়েও কাজ নেই। আর আমি যতটা পারি অ্যাভয়েড করি স্কুলে যাওয়া, কারণ আমি গিয়েও বা কী করবো, কাহিনী যে গাড়িতে করে স্কুলে যায় সেই গাড়িতে আমি যেতে পারবো না, কারণ ওইটুকু যেতে গেলেও আমার বমি পেয়ে যাবে। আর কাহিনী আগে চলে গেলে আমি অটোতে গিয়েও লাভ নেই, কারণ সেই তো আমার মেয়ের সাথে দেখা হবে না স্কুলে ঢোকার সময়, তো সেই কারণে না আমি আর যাই না। আর এখানে দেখো যেই হয়ে গেল, মানে মাম্মাম করে রাখতে পারেনি, আমরা সবসময় খেতে লেগে গেছি। আর আমটা যা সুন্দর মিষ্টি ছিল, মানে জাস্ট দারুণ ছিল। আর সত্যি কথা আঙুর টাঙুরগুলো দিয়েছিল ভীষণ ভালো, যার জন্য ফলের দামটা ভালোই নিয়েছে, এই কারণে ভালো জিনিসের তো ভালো দাম নেবেই।
তো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। ব্লগগুলো দিতে একটু দু একদিন দেরি হয়ে যাচ্ছে ঠিকই, তবে এটাও জানি তোমরা ঠিক মানিয়ে নেবে আমাকে। আর জানো তো আরেকটা কী হয়েছে, আঙুরের যে দানাগুলো ছিল, মা তো সব কিছুতেই গাছ করতে চায়, সেই কারণে দানাগুলো আর কি নষ্ট কিছুতেই করতে চায় না, মানে দানাগুলো রেখে দিচ্ছে আর বলছে দাঁড়া এর থেকে গাছ হয় কি না আমি দেখব। তো চলো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। আর যারা যারা এখনও লাইক শেয়ার কমেন্ট করোনি তারা শিগগিরই শিগগিরই করে নাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ অবধি সাথে থেকো।